নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আমাদের প্রায়ই রাতের দিকে ভীষণ চিন্তা হয় রান্না কি করব। রাতের রেসিপি নিয়ে খুবই চিন্তায় থাকি। সব সময় যে মাছ মাংস ডিম খাবো সেটাও মনে হয় না। তাই আজকে একটা খুব সুন্দর রেসিপি দেখাচ্ছি, যেটা একদমই বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। ভীষণই সহজ একটা রেসিপি, আলু মটর। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম, তাতে অল্প একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা দেবো, দু টুকরো দারচিনি, দু তিনটে লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দিলাম। এবারে দুটো পেঁয়াজ একটু বড় বড় করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর কয়েক কুচি রসুন আর একটুখানি আদা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম সাত আটটা, আর এক চামচ চারু মগজ দিলাম। আর সঙ্গে একটা বড় টমেটো কেটে এর মধ্যে বড় করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে হালকা করে এগুলো একটু নাড়াচাড়া করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এবারে হালকা করে এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা করে এটা ভেজে নিচ্ছি। এবারে আমি এতে অল্প একটুখানি জল দিয়ে দেব। তারপর এটা ঢাকা দিয়ে এটা একটু সিদ্ধ করে নেব। তিন চার মিনিট পর ঢাকাটা আমি খুললাম। খুলে এটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা আস্তে আস্তে দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে এটা আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপর এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে আমি একটা কড়াই চাপালাম গ্যাসে, তাতে কিছুটা জল দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটা আমি জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। এবার ঢাকাটা দিয়ে দিলাম। চার মিনিট কি পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম। দেখুন আলুগুলো ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। এটা আমি জলটা ঝরিয়ে রেখে দেব। এবার গ্যাসে আমি কড়াই বসালাম। এবারে ফাইনালি রান্নাটা শুরু করছি।
গ্যাসে তেল দিয়ে দিলাম কড়াইয়ে বেশ কিছুটা, সাদা তেলই আমি দিয়েছি এখানে। এবারে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে যে পেস্টটা বানালাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা একটু লো ফ্লেমে, লো টু মিডিয়ামে ফ্লেমটা আমি রেখেছি এই সময়। এবারে এটা একটু নাড়াচাড়া করে আমি এটা রান্না করব। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, একটুখানি জিরে গুঁড়ো এক চামচ মতো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এবারে পুরোটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখবেন আমি যেই জিনিসগুলো দিয়ে রান্না করছি এগুলো সব সময় প্রায় আমাদের বাড়িতে থাকে, সেই সব জিনিস দিয়ে রান্নাটা করছি। এবারে আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটাতে কালারটা খুব ভালো আসে। এবারে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মটরশুঁটি ভাপাবার প্রয়োজন নেই, কারণ মটরশুঁটি খুব তাড়াতাড়ি ভাপানো হয়ে যায়। এগুলো একদম ফ্রেশ মটরশুঁটি। আর ভালোভাবে রান্না করে নিচ্ছি। এবারে এর মধ্যে কিছুটা কসুরি মেথি একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই পুরোটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে পঞ্চাশ গ্রাম মতো টক দই একটু ফাটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে পুরোটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদমই লোতে রাখতে হবে। টক দইটা দিয়েছি ওই জন্যে ফ্লেম কিন্তু একদমই লোতে রেখে রান্নাটা করছি।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি পুরোটা। এবারে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়েছি টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্যে। চিনিটা অপশনাল, যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। পুরোটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে দেখুন রান্না হতে হতে তেল কতটা রিলিজ হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে যে আলুটা ভাপিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবারে পুরোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এতে একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি যে দইটা ফাটিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, আর অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কিছুটা কাজু বাদাম হাফ হাফ করে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে এটা আমি দুই থেকে তিন মিনিট রান্না হতে দেব। দু তিন মিনিট পর ঢাকাটা আমি খুললাম, খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, গ্রেভিটা ঘন হয়ে আসছে। আর কিন্তু বেশি রান্না হওয়ার দরকার নেই। এই সময় মটরশুঁটিগুলোও একদম সিদ্ধ হয়ে গেছে, আলু তো সিদ্ধ হয়েই আছে। এবারে একটু ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে একটুখানি ধনে পাতা ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটা ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এবার এটা আমি গরম গরম সার্ভ করছি। এটা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এইভাবে একবার আলু দিয়ে এরকম আলু মটর বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে জিনিসটা তৈরি হয়ে যাবে। মাছ মাংস খেতে না চাইলে এইভাবে একবার আলু মটর বানিয়ে দেখতে পারেন। আজকে আসি, আবারও আসবো একটা পরের অন্য একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।